আলু দিয়ে গরুর মাংস রান্না করেছি, কেমন হয়েছে? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি Tishar Roshuighor থেকে তিশা বলছি। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আলু দিয়ে গরুর মাংস রান্না করব, তা দেখতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একটি পাত্রে আমি হাড়, মাংস, চর্বি সব মিলিয়ে এক কেজি পরিমাণ মাংস নিয়ে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচের ব্লেন্ড করে নিয়েছি। দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এক টেবিল চামচ হলুদ, দুই টেবিল চামচ গুঁড়ামরিচ, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দেড় টেবিল চামচ জিরার গুঁড়া, মাংসের মশলা, স্বাদ পরিমাণ লবণ, তিনটি এলাচ, একটি তেজপাতা। তিনটি মিডিয়াম সাইজের আলুকে এভাবে কেটে নিয়েছি। এবার সব উপকরণ একসাথে করে নিব। এক কাপ তেলও নিয়ে নিয়েছি। মাংসগুলোকে আজকে হাতে মেখে রান্না করব। মাংসগুলোতে এবার আদা রসুনের পেস্ট ঢেলে দিলাম। যা যা উপকরণ দেখিয়েছি সব উপকরণ একসাথে দিয়ে দিব। এক কাপ তেলও দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণের সাথে মাংসগুলো খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করেই মিশাতে হবে যাতে সব মশলা মাংসের গায়ে লেগে যায়। মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে চুলায় কড়াইটি বসিয়ে দিব। চুলার আঁচ লো টু মিডিয়াম থাকবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট কুক করব। দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কুক করলে মাংসের পানি ছেড়ে দিবে। মাংস রান্নাতে প্রথমেই কোনো পানি দেওয়া যাবে না, তাতে মাংসটি কালো হয়ে যাবে। এভাবে একটু পরপর হালকা করে নেড়েচেড়ে দিতে হবে যাতে কড়াইয়ের গায়ে লেগে বা পুড়ে না যায়। কড়াইয়ের গায়ে যদি মশলাগুলো লেগে যায় তাহলে পোড়া স্মেল আসবে, তা খেতে একদমই ভালো লাগবে না। তাই সময় নিয়ে কষাতে হবে। মাংসের যে পানিটা ছেড়েছে ওই পানি দিয়েই কষিয়ে নেব তেল উঠে আসা পর্যন্ত। গরু মাংস খুব ভালোভাবে কষাতে হয়। এই প্রসেসটা প্রায় বিশ পঁচিশ মিনিট যাবৎ চলবে। তেল উঠে আসলে মাংসে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে মাংসের সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার কিছুক্ষণ কষানো হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে তরকারিটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু হাই হিটে প্রায় দশ বারো মিনিট কুক করব। এভাবে বলক চলে আসলে দেখতে হবে মাংসটা আর আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেলে আর মাংসটা সিদ্ধ হয়ে গেলে প্রায় শেষ পর্যায়ে এক চামচ ভাজা জিরার গুঁড়া উপরে ছিটিয়ে দিব। ভাজা জিরার গুঁড়া শেষ পর্যায়ে দিলে মাংসের ফ্লেভার এনহ্যান্স হয়। ভাজা জিরার গুঁড়া দিয়ে লো হিটে পাঁচ সাত মিনিট এভাবে দমে রেখে দিব। দমে রাখলে ঝোলের উপর তেলটা ভেসে উঠবে। এই রেসিপি ফলো করে নতুনরা খুব সহজেই এই গরু মাংস আলু দিয়ে রান্না করে ফেলতে পারবে। ঘরে রাখা উপকরণ দিয়ে খুব সহজেই এই রান্নাটি করে ফেলা সম্ভব। দেখেছেন ঝোলের উপর কত সুন্দর তেল ভেসে উঠেছে। রান্নাটি খুবই লোভনীয় হয়েছে। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের আলু দিয়ে গরুর মাংস রান্না কেমন লাগে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার একটি সার্ভিং বোলে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা টেম্পটিং লাগছে। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি আপনারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনারা চাইলে আমাকে ফেসবুকে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।